জালাল রুমি আমি নফসের জমিনে ছিব সেটা বলবো না জালালুদ্দাল রুমি প্রথমে যে মজলিস বসতো সেটা ওয়া কেউ পাখা জানানো এত রোব এত দবদবা কেউ কথা বলতে পারতো না জালালুদ্দিন রুমির ফতুয়ার সামনে আল্লাহর বলির সুহবত সুহবতের মধ্যে বসে পাগল পাড়া হয়ে গেছে জালাল উদ্দিন রুমি যে জালালউদ্দিন রুমির সামনে বড় বড় সময়ের বিখ্যাত আলেমরা এবারত করতে ভয় করত সেই জালালউদ্দিন রুমির সামনে তبرিজের মজলিসে এসে মাটির মতো হয়ে গেছে এরপরে কি বলে জানেন ক মওলবী হারগিজ না শুদ তা গোলামে শামস্তব্রেজ না ক নিজে বলতেছে কোম মৌলভী কখনো মওলাই রুম হতে পারতো না যদি শামস্তাবরেজের গুলামির মধ্যে না আসতো এই মাওলানাবি যখন মওলাইর রুম হয়েছে তো গর বাইরে থেকে ঘরে আসার সময় রাস্তার মধ্যে একটা কুকুর ঘুমাইতেছে আমি ফারাকটা আপনাদেরকে বুঝাচ্ছি কুকুর ঘুমাইত কুকুর ঘুমাচ্ছে মলায় রুম দাঁড়িয়ে আছে এক মিনিট 10 মিনিট 15 মিনিট 20 মিনিট 30 মিনিট এক ছাত্র এসে বলতেছে হুজুর আপনি দাঁড়িয়ে আছেন কো কুকুর ঘুমাইতেছে তো উনি চাইতেছিলেন কুকুরটাকে ভাগানোর জন্য মৌলায় রুম হাত ধরে ফেলছেন কুকুরের ঘুম ডিস্টার্ব করা যাবে না কুকুরের ঘুম ডিস্টার্ব করা যাবে না মৌলভী থাকলে এক ধরনের চিন্তা মলাই রুম যখন হয়ে গেছে চিন্তা চেতনার মধ্যে কি পরিমাণ ভদ্রতা এবং তাকুয়া চলে এসেছে দেখেন মৌলভী যখন হতেন প্রশ্নের আগে উত্তর মলাই রুম যখন হয়েছেন এক ব্যক্তি জিজ্ঞেস করছে হুজুর মালফাক ফকর কি ফকির কাকে বলব উত্তর দেন মাল উত্তর দেন হুজুর ফকির কাকে বলে মজলিস ছেড়ে চলে গেছে রুমের শিক্ষক ওই মজলিসের মধ্যে বসা যতদিন মৌলবী ছিলেন ততদিন শিক্ষক উপরে মৌলভী থেকে যে মৌলায় রুম হয়ে গেছে তখন শিক্ষক ছাত্রের কাতারে চলে গেছে কারণ একটা হচ্ছে হিজাব একটা হচ্ছে হদুর আপনারা অনেক কথা বুঝবেন না এখানে আলেম ওলামা আছে বিশেষ করে অনলাইনের মাধ্যমে অনেক মানুষ দেখে একটা হচ্ছে হিজাব একটা হচ্ছে হুদুর এটা আল্লামা ইকবালের পরিভাষা হিজাবের মধ্যে অ্যান যখন হিজাবের মধ্যে থাকে তখন রোদ দবদবা হিংসা থাকে এল যখন হিজাব থেকে হুদুরের মধ্যে অর্থাৎ এল যখন অ্যাশকে রূপ নেয় যখন অ্যাশ আপনাকে মওলাই রুম করে তখন এল হিজাব থেকে হুজুরের মধ্যে চলে আসে হুজুর বলতে হায় হায় আগে সব অন্ধকার এখন সব আলোকিত সব আলোকিত হুজুর এখন উত্তর দেয় না চলে গেছে ওই ব্যক্তি বিরক্ত হয়ে বলতেছেন আপনার ছাত্র তো দেখি উত্তর দেয় না কোন আমার ছাত্র তো উত্তর দিয়েছে কি বলে উনি তো কোনো কথাই বললেন না কোন উত্তর দিয়েছে কেমনে দিল আমার ছাত্র বলেছে তোমাকে অনেক জেনে চুপ করে থাকার নাম ফকিরি অনেক জেনে বুঝতে পেরেছেন বহু কিছু জানি জানার পরে না জানার ভান করে থাকাকে বলে ফকিরি তসবুফ বেলায়ত সুফিজম আর কম জেনে করাকে বলে কালকালাতুল লেসান হুজুর করা আজমের পরিভাষা আব্দুল কাদের জিলা বুনিয়াতের মধ্যে বলেছেন কালকালাতুল্লেসান মানে জানে কম বাজায় আমাদের কথা বলেছে আমাদের কথা বলেছে আমাদের এই যে শুনতেছেন আপনাদের মনে হইতেছেন আল্লাহ জানে হুজুর কোন পুকুর নিয়ে আসছে ঘটনা সেরকম না আমাদেরটা হচ্ছে কলকালাতুল্লা সান জিনিস কম বাজে বেশি আর যাদেরটা জিনিস বেশি তাদের বাজে কম তাদের বাজে কম এই জন্য সমস্ত আউলিয়া এই খুদ আমাদের আপনাদের এখানে বোধ আমি দেখলাম হযরতে কুতুব বিয়ার আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই মাদ্রাসাই পড়াতেন না দারুল উলুমে পড়াতেন অনেক কথা বলতেন না এলমের অবস্থা যখন এল এসকে রূপ নিয়েছে আর কোন কথা বলেছে যখন মুখে কথা বলেছে তখন মানুষ পরিবর্তন হয় নাই যখন চোখের কথা শুরু করেছে তখন মানুষের সিনার মধ্যে আগুন জ্বালা শুরু করেছে বুঝতে পেরেছেন এটাকে একটাকে বলে কাল একটাকে বলে হাল কাল এটা মুখে মুখে পন্ডিত হাল জবান বন্ধ হয়ে যায় সিনার চারাক তখন চোখ দিয়ে বের হয় ইত্তাকুমিন ফেরাসাতিল মুমিন তখন এটা ফেরাসত হয়ে মুমিনের সিনার ভিতরে ঢুকে অন্ধকারকে আলোয় পরিণত করে তখন আর কথা বলতে হয় না তখন আপনি বসবেন প্যারেক যেমন চুম্বক থেকে আলাদা হতে পারে না তখন আপনিও ওনাদের দরবার থেকে আলাদা হতে পারেন না যে একবার গেছে বারবার আসে বারবার আসে আপনি দেখেছেন কোনো আওয়াজ নাই শব্দ নাই মাহফিল নাই ইনিও কাঁদে আশেকও কাঁদে মাশুকো কাঁদে কেন কাঁদে কান্নার কারণ কেউ জানে না এখানে কান্না এখানে এশ এখানে আদব এখানে মোহবত এই দিন নিয়ে আমার নবী এসেছে। এই দিনের তালিমাতের জায়গা এই মাফি ওয়াজ তিন ধরনের জমাইন ওয়াজ বদলাই জানইন কিছু আলমের মাধ্যমে আপনি জানতে পারবেন কিছু ওয়াজের মাধ্যমে আপনি ওই যে জমাইবেন আর কিছু ওয়াজের মাধ্যমে জানবেনও এবং পরিবর্তন হবে এই তৃতীয় ক্যাটাগরির ওয়াজ এটা কমে গেছে একেবারে আল্লাহর দরবারে দোয়া করবেন মাওলাই করিম যেন আমাদের সমাজের মধ্যে কিছু আলেমে রব্বানির উত্থান করে যাদের মাধ্যমে আমাদের ছেলে সন্তানগুলার ভিতরের জমিনের মধ্যে পরিবর্তন আসবে আমাদের দেশ সুন্দর হবে পাড়া সুন্দর হবে মানুষকে সহযোগিতা করবেন মানুষকে সহযোগিতা করবেন সম্মান করবেন যত্র তত্র সিগারেট খাবেন না হাঁটুর উপরে কাপড় তুলে হাঁটবেন না রাস্তার মধ্যে রাস্তার মধ্যে সিম্পল গেঞ্জি পরে হাঁটবেন না আপনি চাইবেন আপনার মেয়ে বউ একটার উপর দুইটা কাপড় পরু আর আপনি গেঞ্জি একটা পরে রাস্তা রাস্তায় হাঁটবেন তো হুজুর গরম লাগে দেহ্লা কেন করবে না লজ্জা রাখবেন এগুলো আমাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম তাদের উপর একটা আজীব আসর করে আপনি যদি এভাবে চলেন আপনার দেখা দেখা সেও করবে কিন্তু আপনি যদি আপনার ছেলেকে আপনি করে বলেন সে কিন্তু আপনাকে আপনি করেই বলবে আপনি যদি তুমি করে বলেন সে আপনাকে তুমি করেই বলবে আজিব এক বুঝতে পেরেছেন কিন্তু আমার নবীর তালিমাত ভিন্ন ছিল আমার নবী অনেক বেশি লজ্জাবোধ ভদ্রতা নম্রতা ছোট আওয়াজে কথা বলা আমার নবী ইমামে হাসান ইমামে হুসাইন নদী আল্লাহ তালুকে তরবিয়ত ওভাবে দিয়েছে যার কারণে দুইজনকে শারীরিকভাবে এবং দুইজনকে রুহানিভাবে দুইজনের দৃষ্টিভঙ্গি চিন্তা চেতনা পরিপূর্ণরূপে আমার নবীর মতো ছিল ইমামে হাসান এবং ইমামে হুসাইন রদি আল্লাহ আমার নবী যেমন রাস্তার পারে পারে হাঁটতেন দুইজনই রাস্তার পারে পারে হাঁটতেন কেন আমার নবী কান্দে নিয়ে রাস্তার পারে পারে হাঁটতেন কি দেখছেন নানা রাস্তার পারে পারে আল্লাহ রবুল আলমিন আমাদের হামিও নাসের হোক এগুলো অনেক বড় জিনিস জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে আমি চাই যে আমাদের যুব সমাজের মধ্যে একটা পরিবর্তন হোক গালিগালাজ করবেন না রাস্তাঘাটের মধ্যে পাড়া প্রতিবেশী উঠানে বসে গালিগালাজ করবেন না আপনাদের গালিগালাজের কারণে ছেলেরা গালিগালাজ শিখে যায় আমাদের বাবারাও গালিগালাজ করবেন রাগারাগি করবেন দেখবেন টাকা পয়সা কারো আছে কারো নাই আল্লাহ যদি সবাইকে টাকা দিতে আপনি জানেন পৃথিবীতে কেউ আর ডাক্তার হইতে বসে এটা জানেন পৃথিবীতে কোনো শিক্ষক পাইতেন না কোনো সায়েন্টিস্ট বিজ্ঞানী পেতেন না পৃথিবীতে যদি সবার কাছে গাড়ি বাড়ি থাকত পৃথিবীতে কোনো শিক্ষিত মানুষ উঠতো না কোনো দার্শনিক উঠতো না বলেন তো দেখি বাংলাদেশে বৈজ্ঞানিক বলেন ডাক্তার বলেন বড় মানুষ বলেন শিক্ষিত কোন জায়গা থেকে গেছে গ্রাম থেকে না সব গ্রাম থেকে কেন কারণ পেটের মধ্যে খিদা না থাকলে মুখ দিয়ে পরানি আসে না যার পেটে খিদা বেশি তার লেখাপড়াও বেশি ইংল্যান্ড আমেরিকার মধ্যে ডাক্তার বেশি কোন দেশে ডাক্তার আমাদের আমাদের ইঞ্জিনিয়ার বিজ্ঞানী এক ছেলে মালয়েশিয়ার মধ্যে মালয়েশিয়ান ইউনিভার্সিটিতে আমি যখন ছিলাম আজারবাইজান বাইজান অথবা আমার মনে হয় ওই বেলজিয়াম মুখ কালো একদিন আচ্ছা আমি জিজ্ঞেস করছি কি ব্যাপারে স্কলারশিপ হয় নাই আমারে বলতেছে তোমাদের দেশের কোলা পাইনগুলার কারণে কি স্কলারশিপ পাওয়া যায় সে আমাকে এসে বলতেছে তোমরা খাও কি বলতো আল্লাহ আমরা খাই না তো খাও না মানে না খাইলে এত কিছু পাও কেমনে আল্লাহ পেটে খিদা আছে সেই কারণে বেটা যেই দেশের জাতি পেট ভরে ভাত খাইছে গাড়ি দৌড়াইছে সেই জেতের সেই দেশের জাতি মেডিকেলে পড়তে পারে নাই মেডিকেলে বুয়েটে কুয়েটে ঢাকা চিটাং ইউনিভার্সিটিতে পড়ার জন্য প্যাটের খিদা লাগে গাম জড়াইতে হয় এই জন্য আমার আল্লাহ বুলছেন আওয়ালম আন্না লাহায়াব সুতুর রেস্কলিম সাবয়াফদার ইন নাফিজা আলিকা লা আয়াতি লিখাওমি ইউক মিনুন অন্য আয়াতে বলেছে ইয়াতা ফাখতারুন যখন আপনি গভীর চিন্তা করবেন তখন টাকা পয়সা কম বেশি কেন সেটা আপনি বের করতে পারবেন মনে রাখবেন আমেরিকার মধ্যে ডাক্তারি পড়ার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে কেন টাকা পয়সা বেড়ে গেছে যখন জাতির কাছে টাকা পয়সা বেড়ে যায় তখন জাতির এই জিনিসগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার গবেষক এগুলা কমে যায় এখন কোনো দার্শনিক ইউরোপের মধ্যে আসতেছে আসতেছে কেন টাকা পয়সা বেড়ে গেলে এই জিনিসগুলো কমে যায় যেই জাতির কাছে টাকা পয়সা কম থাকবে সেই জাতি মেধা মননের মধ্যে বাড়ে আল্লাহ আমাদেরকে যে মেদা দিয়েছেন পৃথিবীর খুব কম মানুষকে দিয়েছে। বাংলাদেশ বলেন ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন শ্রীলঙ্কা বলেন সেই ধরনের মেদা আল্লাহ আমাদেরকে দান করেছেন আপনারা তো সাদা স্কিনের মানুষ দেখলে আদা পাগল হয়ে যান মনে হয় যেন সবাই স্যার বাংলাদেশ থেকে এক ভদ্রলোক গেছে অনেক আগের কথা সবাইকে সাদ ডাকতেছে আল্লাম স্যার আপনি সাদ ডাকেন কেন কোন একটা আল্লাম দুরু এখানে গ্যারেজের মিস্ত্রি নেই আপনি এই সাদা স্কিন দেখে আপনি সবাই সাদ ডাকবেন স্যার কন্ট্রোল আমি যারে সার ডাকবো আপনিও তারে সার ডাকেন কথাই কথায় সার ডাকেন আমাদের সমস্যা হচ্ছে বেটা আমরা ভালো ইংরেজি জানি না যার কারণে যেমন এখানে অনেক এম্বাসেডার টেম্বাসেডার হ্যাঁ আমাদের এখানে এখানে ঘুরে না বেটা তুই আমাদের এখানে এখানে ঘুরোস আমরা ঘুরতে পারি তোর ওখানে এই কথা বলার কেউ আছে কেন আমরা ভালো ইংরেজি জানি না নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে আমরা সৎ না যে ব্যক্তি সৎ থাকে জ্ঞান থাকে সেই ব্যক্তি কোনো মায়ের ছেলেকে কথা বলতে ভয় করে না বুঝতে পেরেছে যখন আপনার মধ্যে জ্ঞান বাড়বে বুকের মধ্যে সততা থাকবে খৌফে খোদা থাকবে তখন আপনি কাউকে পরোয়া করে কথা বলতে পারেন না আর যেই ব্যক্তির উপর আমার নবীর তাওয়াজ্জু থাকে পৃথিবী যদি একসাথে হয়ে যায় তার জুতার ফিতা কেড়ে নেওয়ার জন্য পারবে না পারবে না সুতরাং বিনয়ের সাথে অনুরোধ করবো আমরা আজকে যা কিছু আপনাদেরকে বলেছি আল্লাহ যেন আমাদেরকে এবং আপনাদেরকে সবাইকে আল্লাহ তৌফিক দান